দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা কি নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি টমেটো, চার মগজ, সাদা সর্ষে, কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়ে নেব। জারের মধ্যে প্রথমে কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, কাজু, টমেটো, কিশমিশ, চার মগজ দিয়ে দেব। এরপর কালো ও সাদা সর্ষেটা দিয়ে শুকনো একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে শুকনো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি জল দিইনি। এবার আমি এটার মধ্যে জল দেব। জল দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার কয়েকটা রুই মাছের পিস নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো। মাছটা কিন্তু আমি আগে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটা পেটি মাছ নিতে পারো, আমি পেটি মাছের করেছি। এর মধ্যে এক চামচ চিনি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। কিছুটা মাখিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করব কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আমি কুড়ি মিনিট রেখে দেব। কুড়ি মিনিট রেখে দেওয়ার পর এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো আমি তেল ব্যবহার করছি না। এই মাখ মিশ্রণটাই আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে নাড়াচাড়া করব একটু। এরপর এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দেব। ফুটে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
এরপরে দেখো সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার পর দেখো অনেকটা জলটা শুকিয়ে গেছে। আমার রেডি হয়ে গেছে এই রুই মাছের ভাপা। তোমরা বাড়িতে অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখো, এটা খেতে খুব সুন্দর হয়। কাঁচা মাছ বলে কিন্তু এক ফোঁটাও বোঝা যায় না। তোমরা কমেন্ট করে বলো তৈরি করে যে কেমন হলো।